নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ছানা আর পাকা আম দিয়ে অপূর্ব স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ছানার মিষ্টিটা বানাতে আমি কোনো রকম মিছরি, চিনি কিংবা বাতাসারও ব্যবহার করব না। এক কথায় বলতে পারেন কোনো রকম মিষ্টিরই ব্যবহার করব না। মিষ্টি ছাড়াই আজ আমি এই মিষ্টিটা বা সন্দেশটা বানাবো। একবার হলেও এই মিষ্টিটা বাড়িতে আমার মতো ট্রাই করতে পারেন। যারা একদম মিষ্টি খান না বা পছন্দ করেন না, এই মিষ্টিটা একবার খেলে বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে কোনো রকম মিষ্টি ছাড়াই আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টি বা সন্দেশের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের কোনো রকম মিষ্টি ছাড়া যে মিষ্টি বানাবো তার জন্য প্রথমে গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো এই কাপের মাপ করে 2 কাপ লিকুইড দুধ। দুধটাকে হালকা আমি গরম করে নিয়েছি। এবার এখানে 2 চামচ মিল্ক পাউডার দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার দুধটাকে আমি ঘন করে ফুটিয়ে নেব। আর আজকে যে মিষ্টি বানাচ্ছি এর জন্য কোনো রকম চিনি, মিচিরি, বাতাসা বা গুড় কোনো ধরনের মিষ্টি এখানে আমি ব্যবহার করব না। এবার এখানে দেখুন আমি 700 দুধের ছানা কাটে নিয়েছিলাম। ছানাটাকে দেখুন এইভাবে খুব ভালোভাবে আমি জল ঝরিয়ে নিয়েছি। 700 ml দুধের মধ্যে লেবুর রস দিয়ে আমি খুব সুন্দর করে কিন্তু ছানাটাকে কাটিয়ে নিয়েছি। আমরা যদি মিষ্টি পরিমাণটা একটু বেশি বানাতে চান তাহলে কিন্তু দুধের পরিমাণটা একটু বেশি নেবেন, তাতে করে ছানার পরিমাণটা একটু বেশি হবে। এবার ছানাটাকে আমি একটু ডলে ডলে মেখে নেব। একদম মিহি করে মাখার দরকার নেই, একটু হালকা ডলে ডলে মেখে নিলেই হবে। ছানাটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর ডলে ডলে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো 2 চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডার দিয়ে এটাকে আমি আর একবার খুব সুন্দর ডলে ডলে মেখে নেব। মিশ্রণটাকে দেখুন আমি ডলে ডলে খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন একদম কিন্তু মোলায়েম সফট করে মেখে নিয়েছি। একদম মিহি করে মাখার দরকার নেই, একটু মোলায়েম সফট করে মেখে নিলেই হবে। তো মিশ্রণটাকে আমি একদম রেডি করে নিয়েছি। চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাক। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে দেখুন আমি কিন্তু ঘন করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন অনেকটাই ঘন হয়ে গেছে। আর আজকের এই যে মিষ্টিটা বানাবো তার জন্য কোনো রকম মিষ্টি ব্যবহার করব না, আমি আপনাদের আগে বলেই দিয়েছি।
এবার এখানে সামান্য এলাচ পাউডার দিয়ে দিলাম। আবারও দুধটাকে দেখুন একটু ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন যে ছানাটাকে আমি মিল্ক পাউডারের সাথে খুব ভালোভাবে মেখে নিলাম সেটা এবার এখানে আমি দিয়ে দেব, সম্পূর্ণটা এখানে দিয়ে দেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রাখতে হবে। এবার দুধের সাথে সম্পূর্ণ ছানাটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। আজকের মিষ্টিটা আমি যেভাবে বানাচ্ছি আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ছানাটাকে দুধের সাথে একটু ভালোভাবে প্রথমে মেল্ট করে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম দিয়ে এটাকে আমি আরেকটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে দেখুন উপকরণগুলোকে আমি একটু ঘন করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা ঘন হয়ে গেছে। এবার এখানে একটা উপকরণ অ্যাড করব। এবার এখানে দিয়ে দেবো পাকা আমের পাল্প। আমি একটা বড় সাইজের পাকা আম খুব ভালোভাবে ব্লেন্ড করে একটু ফুটিয়ে নিয়েছিলাম। এই 2 চামচ পাল্প দিয়ে দিলাম, খুব বেশি দরকার নেই, এই 2 চামচ পাকা আমের পাল্প দিলেই হবে। আজকে ছানা পাকা আম দিয়ে যে মিষ্টিটা বানাচ্ছি একবার হলেও ট্রাই করবেন, ভীষণ সুন্দর খেতে হয়। আর এইভাবে যদি একবার মিষ্টি বানিয়ে খান দেখবেন দোকান থেকে আর mango ফ্লেভারের যেগুলো মিষ্টি হয় সেগুলো আর কিনে খাওয়ার ইচ্ছাই হবে না, এটা এতটাই অপূর্ব খেতে হয়। আচ্ছা, এখানে বলে রাখি আমি তো কোনো রকম মিষ্টি এখানে ব্যবহার করছি না। যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন অবশ্যই এখানে একটু মিষ্টি ব্যবহার করবেন, কিন্তু যারা একটু মিষ্টি কম খান বা একদম খেতে পছন্দ করেন না তারা কিন্তু কোনো রকম মিষ্টি ছাড়াই এই মিষ্টিটা বানিয়ে নেবেন, অসাধারণ খেতে হয়। পাকা আমটা ভীষণ মিষ্টি, আর এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তার জন্য কিন্তু এক্সট্রা করে মিষ্টি ব্যবহার করার দরকার হয়নি। আর এই মিষ্টিটা কিন্তু একটু হালকা মিষ্টি হবে, খুব কিন্তু গাঢ় মিষ্টি হবে না। তাই যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন তারা এখানে চিনি কিংবা মিছরিও দিতে পারেন। আমি এখানে চিনি মিছরি কোনো কিছুই অ্যাড করিনি। তো যাই হোক, আমটা দিয়ে দিয়েছি। আবার এটাকে আমি একটু ঘন করে ফুটিয়ে নেব। একদম মাখো মাখো করলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে খুব সুন্দর করে ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে দেখুন আমি খুব সুন্দর করে একদম মাখো মাখো করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এটাকে আমি আর কিন্তু ফোটাবো না। আর দেখুন কড়া থেকে কিন্তু ছেড়ে একদম উঠে যাচ্ছে আর অনেকটাই কিন্তু মাখো মাখো হয়ে গেছে। আর বেশি যদি ঘন করি তাতে করে কিন্তু যে মিষ্টিটা আমি বানাবো সেটা বানানো যাবে না। তাই এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে।
এবার মিশ্রণটাকে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব, একটু হালকা ঠান্ডা করে নেব। খুব যেমন ঠান্ডা করব না, আবার খুব গরম অবস্থায় মিষ্টিগুলোকে বানানো যাবে না। তাই এই মিশ্রণটাকে একটু হালকা ঠান্ডা করে নেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। দেখুন মিশ্রণটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে একটু হাত দিয়ে এইভাবে মেখে নেব। এইভাবে মেখে নিয়ে এবার দেখুন এইভাবে একটু গোল করে নেব। এই মিশ্রণটাকে আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। এবার দেখুন মিশ্রণটাকে এইভাবে আমি গোল করে নিলাম, খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এবার এখানে একটু এইভাবে আমি গর্ত করে দেব। এইভাবে একটু গর্ত করে দিলাম। আর এইভাবে সব মিষ্টিগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। আবার একটা মিষ্টিকে দেখুন এইভাবে আমি একটু গর্ত করে নিয়েছি। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার দেখুন একটা পাত্রে এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এবার এই একটা আমি মিষ্টি নিয়ে নিলাম। এবার এই মিষ্টিটাকে গুঁড়ো দুধের মধ্যে দিয়ে একটু ভালোভাবে দেখুন এইভাবে লাগিয়ে নিলাম। এবার নিয়ে নিয়েছি এইরকম ছোট্ট ছোট্ট কাগজ, যে কোনো মিষ্টি দোকানে এই কাগজগুলো ব্যবহার করা হয়, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এইভাবে দেখুন এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে প্রথমে আমি এইভাবে গুঁড়ো দুধের মধ্যে ডিপ করিয়ে নিয়ে আর এইভাবে সাজিয়ে দিয়ে দেব। এটাকেও দেখুন খুব সুন্দরভাবে আমি ডিপ করে নিয়েছি, এটাকেও দিয়ে দিলাম। সমস্ত মিষ্টিগুলোকে দেখুন আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার পাত্রের মধ্যে আমি সবগুলোকে সার্ভ করে নেব। এবার দেখুন কিছু আম ব্লেন্ড করে আমি জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সে আমটাকে উপর থেকে একটু এইভাবে দিয়ে দেব। এবার দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। একদম সামান্য একটু করে দিয়ে দেব। সমস্ত মিষ্টিগুলোকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে। একবার হলো একদম ইউনিক পদ্ধতিতে কোনো রকম মিষ্টি ছাড়া এই মিষ্টিটা বানিয়ে দেখবেন, অপূর্ব দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার হলো ট্রাই করবেন, আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর এইভাবে মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। যারা একদমই মিষ্টি খান না তারা এই মিষ্টিটা অবশ্য বানিয়ে খাবেন, আর একবার খেলে দেখবেন আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। আর আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।